আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো কানাডার। এই যে দেখেন আমার পিছনে যে হলুদ একটা সাইনবোর্ড আছে, আমি যদি আপনাদেরকে দেখাই একটু কাছে নিয়ে, এটা হচ্ছে আসলে একটা playground জোন, মানে খেলার। এই এলাকায় বাচ্চাদের খেলাধুলা হয়। এখানে হচ্ছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম স্পিড আছে আপনার তিরিশ। এখানে তিরিশের বেশি যদি চালায় গাড়ি, যদি পুলিশের হাতে পড়ে জরিমানা হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো চান্স নাই, কোনো রিকোয়েস্ট চলবে না। আর আরেকটা হচ্ছে বিষয়, যারা রোড টেস্ট দেয় ওদেরকে এই এলাকা, এইসব এলাকাগুলো নেয়, স্কুল জোন, তারপরে আপনার কি বলে প্লেগ্রাউন্ডে ওইদিকে নেয়। তো নেওয়ার পরে যদি এই যে এইসব এলাকাগুলো ক্রস করে, ক্রস করলে কি মানে যখন স্পিড লিমিট আছে তিরিশ, এখানে যদি আপনার পঁয়ত্রিশ চালাইছে আপনাকে ফেল করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট ফেল করাই দিব। এ হচ্ছে স্কুল জোনের অবস্থা এবং আপনার প্লেগ্রাউন্ডের। তো এদিকে মানে গাড়ি চালাইতে হলে অনেক সতর্কভাবে চালানো লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা পরীক্ষা মানে রোড টেস্ট ছাড়া যারা, যাদের ড্রাইভিং লাইসেন্স হয়ে গেছে, মানে রেগুলার যারা আমরা ড্রাইভ করি, বিশেষ করে এই এলাকায় মানে স্কুল জোন তারপরে playground এলাকায় কখনো গাড়ি জোরে চালানো যায় না ওভার থার্টি স্পিড, কারণ সব জায়গায় এভাবে একটা সাইন থাকে। আবার যেখান থেকে আবার আপনার স্পিড লিমিট যে লিমিট আছে ওইটা বাদ শেষ হয়ে যায়, ওখানে আবার লেখা থাকে playground ইন্ড। এই আর কি। আমি আজকে আপনাদেরকে দেখাবো প্লেগ্রাউন্ডটা। দেখেন এখানে খুব সুন্দর একটা playground. আমি জাস্ট রাস্তায় যাচ্ছিলাম, দেখে ভালো লাগলো, ভাবলাম ভিডিওটা একটু করি এবং আপনাদেরকে শেয়ার করি। তো ঠিক আছে, দেখতে থাকুন, আর ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে থাকুন। এই হচ্ছে playground, দেখেন খুব সুন্দর। আর মজার ব্যাপার হচ্ছে দেখছেন কত ক্লিন, মানুষ এত সচেতন, কেউ একটা কিছু ফালায় না, কারণ সব দেশে তো মানুষ খাওয়া দাওয়া করে। এটাই playground যাওয়ার সময় সাধারণ টুকটাক খাওয়ার জিনিস নেই, কিন্তু অবশ্যই নির্দিষ্ট একটা জায়গা আছে ওখানে রাখে, না হয় নিজের গাড়ি আছে গাড়িতে রেখে দেয়। সব মিলে আসলে খুব সুন্দর। আর প্রতিটা এলাকায় প্রতিটা এলাকায় এভাবে playground করে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করার জন্য, এক কথায় অসাধারণ। যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, খুব সুন্দর playground. এটা আমার যা দেখে ভালো লাগছে, তাই আমি গাড়িটা একটু দাঁড়াইলাম, গাড়ি থেকে দাঁড়াই একটু ভাবলাম একটু ভিডিওটা করি। অসাধারণ এই যেভাবে বাচ্চারা খেলাধুলা করে। আর তাছাড়া আজকে ওয়েদারটা অনেক ভালো, এক কথায় অসাধারণ। আর ওই যে দেখেন সাইকেলিং করতেছে ওরা, এই যে মানে পরিবেশটা খুব খুব সুন্দর। আর আরেকটা বলছি, দেখেন হালকা বাতাস, হ্যালো ফান করতেছে ওরা।
সব মিলে একদম অসাধারণ, মানে খুব সুন্দর দিস, মানে দেখার মতো একটা playground. অবশ্যই এখনো এত বেশি মানুষ এখনো আসে নাই, কারণ এখনো একটু আর্লি। বিশেষ করে ছয়টার পর পাঁচটার পরে সবাই বাইর হয়, একটু রোদ কমলে। এই হচ্ছে অবস্থা, দেখে আপনাদেরকে খুব সুন্দর করে সাজানো। আর এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে গাছের গাছের গোড়া, এগুলো রাখছে মানে সাজানোর জন্য। এক সব মিলে অসাধারণ। তো এই দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এলাকায় ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।